শুধু সায়ককে দোষ দিয়ে তো লাভ নেই যে তার সাত করুক কাজ করেনি বলে অনেকে অনেক রকম কথা বলছে। অন্তত আমি মনে করি যে সায়ক আজকে যে ভিডিওটা করেছে, দেনান দেওয়ার যে স্পটে থেকে যে ফেসবুক লাইভটা করেছে, এটা একটা কাজের কাজ করেছে। যে অনেকেই বলে না যে ও তো কোনো কাজ নেই, সবসময় খালি ফেসবুক ইউটিউব লাইভ করে। ভাই আজকে এই লাইভটা করেছে বলে সোশ্যাল মিডিয়াতে চারদিকে হইচই পড়েছে, মানুষজন জানতে পারছে, অন স্পট দাঁড়িয়ে সে ভিডিওটা করেছে। মানে আমি তো এটা নিয়ে অবাক হয়ে যাচ্ছি যে এরপর মানুষজন যে পয়সা খরচ করে যে একটু রিল্যাক্সেশন করে বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে যাবে একটা রেস্টুরেন্টে খেতে, আর গিয়ে বলা হবে ভাই তুমি দাও মাটন, আর দিয়ে দেবে তোমাকে বিফ, এর থেকে বাবা তার থেকে চিকেন খাওয়া ভালো। এবার চিকেনেরও তো আবার গল্প আছে, এর বেশ কয়েক বছর আগে মনে আছে কুকুরের মাংস সব খাওয়াচ্ছিল পচা, এসবও তো কাণ্ড ঘটেছে। তা পশ্চিমবঙ্গেই মানে যত রাজ্যে দু নম্বরই কাজগুলো হয়, আর পরে যখন বলতে যাবে তখন অ্যাপোলজি এসছে বলবে সরি, মানে বললেই হয়ে গেল। যে দিয়েছে মুসলিম ওয়েটার তাকে যদি এখন জোর করে শুয়োর খাই দেওয়া হয়, দিয়ে বলে যদি সরি, মেনে নেবে তো? আমি জানি না মানে কী হচ্ছে জানি না, মানে এর থেকে তো মনে হচ্ছে ভাই দোকানে যাও, খাসি কেনো, বাড়িতে আনো, রান্না করো, খাও। এছাড়া
একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা, এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
আপনি কি, আপনার কি, আপনার কি রিলিজিয়ন কি? আপনার হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
गलती का कोई बात नहीं, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब।
আজকে আমি এই মুহূর্তে রয়েছি খানাকুল নামক একটি জায়গাতে। খানাকুলের এই যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে রামমোহন রায়ের বাড়ি, ঠিক আছে? মানে রামমোহন রায়ের বসত ভিটে বলা চলে, এই সামনেই রয়েছে বসত ভিটে। আমি এসেছিলাম একটা ব্লগ করতে, তো এখানে বেশ কয়েকটা জায়গা আছে, খানাকুলের সতীপীঠ আছে, ঘণ্টেশ্বর মন্দির আছে, এগুলো নিয়ে আমার ট্রাভেল ব্লগ চ্যানেল আছে, সেখানে দেখবেন। বাট আজকে আমি এখান থেকেই ভিডিওটা করছি, এটা টোটালি আনএডিটেড যাবে ভিডিওটা। পশ্চিমবঙ্গে যা চলছে না, ভালো হচ্ছে না কিছু, মানে জানেন তো, টাকা পয়সা দিয়ে লোকজনকে গরু ফরু খাইয়ে দিচ্ছে, মানে চাইছে পাঁঠা মাটন চাইছে, খাইয়ে দিচ্ছে গরু, বিফ খাইয়ে দিচ্ছে, তাও একটা ব্রাহ্মণ ছেলেকে। পাপ হচ্ছে, পাপ। মানে আমাদেরকে দিয়ে পাপ করানো হচ্ছে জানেন তো, মানে পাপ করাচ্ছে যাকে বলে। এবং তারপর বলছে সরি, মানে একটা সরি বললেই কি হয়ে যায় যে জাস্ট আমি একটা সরি বলে দিলাম? আমি জানি না মানে এগুলো কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, মানে কাদের প্রশ্রয় চলছে, সবটাই কি কোইন্সিডেন্ট নাকি ওই হয়ে গেছে বলে একটা কথা ছেড়ে দাও এরকম একটা ব্যাপার। মানে এই জিনিসটা যদি আজকে উত্তরপ্রদেশ বা আমি তর্কের খাতিরে ধরলাম বাংলাদেশ, বাংলাদেশ তো আর হবে না, পশ্চিমবঙ্গ হলো পশ্চিমবঙ্গ ন্যাশনাল স্টেট অফ ইন্ডিয়ান। তো সেখানে দাঁড়িয়ে থেকে কী চলছে আমি কিছু বুঝতে পারছি না। যে একটা অলিপাবের মতো জায়গা পার্ক স্ট্রিট চত্বরে বড় রেস্টুরেন্টে মানুষজন খেতে গেছে, সেখানে পয়সা দিয়ে অর্ডার দিচ্ছে যে খাবে মাটন স্টিক, আর তাকে দিয়ে যাচ্ছে বিফ স্টিক। এবার ঘটনা হচ্ছে যাকে দিয়ে গেছে সে ব্রাহ্মণ, সে খেয়েছে, খাওয়ার পর যখন উঠে আসছে তখন দেখছে আরেকটা ডিশ দিচ্ছে, বলছে আপনাদের আরেকটা ডিশ রয়েছে, আরেকটা অর্ডার মাটন। বলছে আমরা তো একটাই দিয়েছি। বলছে তাহলে আগেরটা কী ছিল? বললো ওটা বিফ ছিল। মানে মানেটা কি? আমরা ব্রাহ্মণ আমাদেরকে বিফ খাইয়ে দিয়েছেন? যেই না বলেছে বলছে সরি। মানে যে দিয়েছে সে আবার একজন মুসলিম, তো তাকে যদি এখন জোর করে শুয়োর খাইয়ে দেওয়া দিয়ে বলবে ভাই সরি, মেনে নেবে তো? মানে মুসলিম কমিউনিটি মেনে নেবে তো? পরিষ্কার বাংলা ভাষা এই কথাগুলো বলতে গেলে না তখন বলবে যে মানুষকে উস্কাচ্ছে। আর তোমরা যে কাণ্ডগুলো করছো তার বেলা কিছু হচ্ছে না। অলিপাবের মতো জায়গাতে যদি এই সমস্ত জিনিস ঘটে তাহলে মানুষের মনে তো আবার ভয় ঢুকে যাবে। যে আমি ফ্র্যাঙ্কলি বলছি যে আমি যেহেতু টুকটাক ব্লগ করি, মানে ট্রাভেল ব্লগও করি, আমি সেখানে দাঁড়িয়ে বলছি যে এখন যদি দেখা যায় যে এই যে ইউটিউবে অনেকে ফুড ব্লগ করে, ফুড ব্লগে বলছে যে বিভিন্ন জায়গায় 300, 400, 500 টাকায় সব মাটন চিকেন থালির বুফে চলছে। তা সেখানে যদি দেখা যায় যে এখন এই বুফেগুলোর নামে যদি কিছু পিস ঢুকিয়ে দেয়, দিয়ে খাইয়ে দিচ্ছে, তখন কে বুঝতে পারবে বলুন তো? যে গন্ধে গন্ধে থেকে বুঝতেই পারবে না যে কোনটা মাটন আর কোনটা বিফ। মানে অন্তত গরম গরম কেউ যদি খায়, মানে একজন পোস্ট করে বলছে যে জিভের স্বাদ করো কি কাজ করছে না, যে কোনটা বিফ আর কোনটা মাটন বুঝতে পারছে না, কোনোভাবে হয়তো বুঝতে পারলো না, হয়তো কোনো খাবারটা ঝাল ছিল, হয়তো আগে কিছু একটা খেয়েছে, তাহলে বুঝতে পারলো না। সেখানে যে খাওয়াচ্ছে দোষটা তো তার, সে কেন অর্ডারটা দেবে, সে কেন তাকে বিফটা খাওয়াবে? এটা ক্লারিফিকেশনটা আমি জানতে চাই।
स्वीकार करें, हमारा गलती है। बीफ पे चिकन की जगह
गलती का कोई बात नहीं, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
सॉरी मैम,
तो आपको भी खिला के हम सॉरी बोल ही सकते हैं। सॉरी का कोई मैटर ही नहीं है, मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था।
मटन स्टिक बोला था, बीफ स्टिक।
क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना, गलती हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो।
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये है।
जब भी खाना दे रहे हैं तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन।
देखने में तो एक ही लग रहा है ना।
শুধু সায়ককে দোষ দিয়ে তো লাভ নেই যে তার সাত করুক কাজ করেনি বলে অনেকে অনেক রকম কথা বলছে। অন্তত আমি মনে করি যে সায়ক আজকে যে ভিডিওটা করেছে, দেনান দেওয়ার যে স্পটে থেকে যে ফেসবুক লাইভটা করেছে, এটা একটা কাজের কাজ করেছে। যে অনেকেই বলে না যে ও তো কোনো কাজ নেই, সবসময় খালি ফেসবুক ইউটিউব লাইভ করে। ভাই আজকে এই লাইভটা করেছে বলে সোশ্যাল মিডিয়াতে চারিদিকে হইচই পড়েছে, মানুষজন জানতে পারছে, অন স্পট দাঁড়িয়ে সে ভিডিওটা করেছে। মানে আমি তো এটা নিয়ে অবাক হয়ে যাচ্ছি যে এরপর মানুষজন যে পয়সা খরচ করে যে একটু রিল্যাক্সেশন করে বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে যাবে একটা রেস্টুরেন্টে খেতে, আর গিয়ে বলা হবে ভাই তুমি দাও মাটন, আর দিয়ে দেবে তোমাকে বিফ, এর থেকে বাবা তার থেকে চিকেন খাওয়া ভালো। এবার চিকেনেরও তো আবার গল্প আছে, এর বেশ কয়েক বছর আগে মনে আছে কুকুরের মাংস সব খাওয়াচ্ছিল পচা, এসবও তো কাণ্ড ঘটেছে। তা পশ্চিমবঙ্গেই মানে যত রাজ্যে দু নম্বরই কাজগুলো হয়, আর পরে যখন বলতে যাবে তখন অ্যাপোলজি এসছে, বলবে সরি, মানে বললেই হয়ে গেল।
যে দিয়েছে মুসলিম ওয়েটার, তাকে যদি এখন জোর করে শুয়োর খাইয়ে দেওয়া হয়, দিয়ে বলে যদি সরি, মেনে নেবে তো? আমি জানি না মানে কী হচ্ছে জানি না, মানে এর থেকে তো মনে হচ্ছে ভাই দোকানে যাও, খাসি কেনো, বাড়িতে আনো, রান্না করো, খাও। এছাড়া পয়সা খরচ করে মানে দোকানে থেকে কিনে এনে মাংস কিনে এনে নিজেকে রান্না করে খেলে তো নিশ্চয়ই দোকানের থেকে বেশি খরচ হবে না, কম খরচ হবে। দোকানে তো মানুষ বেশি টাকা দিয়ে যাচ্ছে যে একটু ঠিক আছে ভাই স্ট্যান্ডার্ড মেনটেন করে মাসে কি 6 মাসে কি 3 মাসে একটা গেলাম একটা রেস্টুরেন্টে খেয়ে এলাম, সেই জায়গাটাও তো রাখলো না, মানে সেই জায়গাটাও তো মানুষের একটা বিশ্বাস চলে যাচ্ছে যে অলিপাবের মতো জায়গা যদি হয় অন্যান্য রেস্টুরেন্টে হতেই পারে। আমি তো তাও মনে করি এসপ্ল্যানেডে যে নিজাম নামক একটি রেস্টুরেন্ট রয়েছে তার একটা দুটো সেকশন আছে, বিফ নন বিফ দুটো আলাদা আলাদা সেকশন আছে। তাহলে প্রত্যেক কটা সেকশন, প্রত্যেক কটা রেস্টুরেন্ট যাদেরই বিফ পার্ট রাখছে, আইটেম রাখছে, তাহলে তাদের জন্য ভাই বিফ সেকশনই রেখে দিক আলাদাভাবে, আলাদা কাউন্টার, আলাদা ফ্লোর, আলাদা সেকশন করে দিক। তাহলে মানুষজনের কনফিউশন হবে না, যারা রান্না বানিয়ে এই অর্ডার সার্ভ করছে তাদেরও কনফিউশন হবে, যে জানে যে এটা এই সেকশনটা শুধু বিফই রান্না হয়, এই সেকশনটা চিকেন বা মাটন রান্না। তার মানে কি দাঁড়ালো, অলিপাবেতে এক জায়গাতেই সব রান্না হচ্ছে। এটা একটা বিষয় যে এক জায়গাতেই সব রান্না, মানে আমি যদি একদম গোঁড়া হিন্দুর মতো বিচার করি, পরিষ্কার কথা, মানে হিন্দুদের ক্ষেত্রে গোঁড়া হিন্দু, যারা মুসলিম তারাও তো অনেক কিছু বিচার করছে, বিচার করে, তাদের অনেক নিয়ম আছে। তাহলে যারা গোঁড়া হিন্দুর মতো যদি আমি বিচার করি যে তাহলে বিফ রান্না বিফ সেকশানে হবে, আর নন বিফ সেকশানে মাটন চিকেন ফিশ যাই হোক হোক, এইখানে অন্য কিছু হবে না। আমি তো মনে করি আরও স্পেসিফাই করে দেওয়া ভালো, ভেজ নন ভেজ বিফ তিনটে আলাদা সেকশন করা হোক। তাহলে মানুষের মধ্যে সেই যে মানছে, যে নিয়মটা মেনে চলছে, তাহলে সেও মনে করবে যে আমিও নিজের কাছে পরিষ্কার, আমি কোনো পাপ করলাম না, ঘরে খেলাম নিরামিষ, বাইরে গিয়ে আমাকে সব মিলিমিশে খেতে হলো, সেটাও হলো না। আর যে জানে যে আমি বিফ খাই, ভাই তুই ব্রাহ্মণ হ, তুই হিন্দু হ, যে বিফ খায়, যার বিফ খাওয়ার কথা তার সে বিফ সেকশানে চলে যাক। এটা যদি প্রত্যেক কটা রেস্টুরেন্ট করতে পারে তাহলে এই ধরনের সমস্যা ভবিষ্যতে ঘটবে না, এটা আমার অন্তত মনে হয়। বাকি তো আপনারা জানেন, এ নিয়ে অনেকে অনেক রকম কন্টেন্ট বানাচ্ছে, এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। Stay tuned on Bong Stories.